আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম। মূলত আমি জার্সি বকনা নিয়ে কাজ করি আপনাদের মাঝে দীর্ঘদিন। তো আলহামদুলিল্লাহ দুইটি জার্সি বকনা বিক্রি করে দিলাম ঢাকা। তো ওনারা এই বকনাটি আমার ভিডিও দেখে আসছে, এসে দেখে খুব পছন্দ হয়েছে, হওয়ার পর আমার কাছ থেকে সংগ্রহ করলো। আর একটি বকনা আমি গ্রাম থেকে ওনাকে সংগ্রহ করে দিলাম, সেটা আপনাদের ভিডিওতে দেখাবো। ওই দুইজন আমার কাছ থেকে দুইটি বকনা সংগ্রহ করছে। আলহামদুলিল্লাহ বাচ্চাটি দেখতে পাচ্ছেন খুবই হাই পার্সেন্টের জার্সি বকনা, বারো মাস বয়স। মাশাআল্লাহ বকনাটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এবং কি আমাদের বাঘাবাড়ি যে অঞ্চলের যে জার্সি একদম হান্ড্রেড পারসেন্ট বিগ জার্সি। তো আলহামদুলিল্লাহ এই বকনাটি আমরা গ্রাম থেকে সংগ্রহ করলাম একটা প্রান্তিক খামার থেকে। এটা কিন্তু খুবই হাই পার্সেন্টের জার্সি, বিস্কুট কালার। যারা এই ধরনের জার্সি বকনা সংগ্রহ করতে চান সোলাইমান ডেইরি ফার্মে যোগাযোগ করবেন। একদম সর্বোচ্চ হাই পার্সেন্টের বাঘাবাড়ি মিলিমিটার যে জার্সিগুলো আছে ওইখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সর্বোচ্চ ভালো মানের জার্সি সোলাইমান ডেইরি ফার্মে বিক্রি করে থাকে। দেখেন বাচ্চাটি নাভি কম্বল কোনো কিছু নেই, একদম মাথার শেপটা দেখেন একদম ছোট কান, দুইটা খাড়া ছোট কান, খুবই হাই পার্সেন্টের জার্সি। তো যারা ভালো মানের জার্সি সংগ্রহ করতে চান সোলাইমান ডেইরি ফার্মে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আপনাদের ভালো মানের জার্সি বকনা দেব। তো দুইটি বকনা যারা কিনছে আলহামদুলিল্লাহ দোয়া করে যেন ভালো একটা ভালো দুইটা গাভী হয়, সবাই তাদের জন্য দোয়া করবেন। আর যারা খামার করতে চান অল্প টাকা, তারা এই ধরনের বকনা দিয়ে শুরু করবেন ইনশাল্লাহ, কখনো লস খাবেন না। আর এই বকনাগুলো আপনার লস হয় না কেন, এই বকনাগুলো অল্প বয়স দেখেন, এগুলো আল্লাহ জানে বাঁচা রাখলে ভালো দুধের গাভী হবে। আপনারা যদি বিক্রি করতে চান হয়তো তিন মাস চার মাস বা পাঁচ মাস লালন পালন করে বিক্রি করবেন, তাও কিন্তু আপনাদের প্রফিট থাকবে। কারণ এটার একটা ধাপ আছে, যখন ছোটোবেলায় একরকম দাম হয়, আস্তে আস্তে বড় হলে কিন্তু এগুলোর দামটা বৃদ্ধি হয়ে যায়। তো যারা জার্সি বকনা সংগ্রহ করতে চান সোলাইমান ডেইরি ফার্মের সাথে যোগাযোগ করবেন, আপনি সর্বোচ্চ হাই কোয়ালিটি জার্সি পাবেন। তো মাশাআল্লাহ চলে যাচ্ছেন নতুন ঠিকানায়, দোয়া করি আল্লাহ যেন ভালো দুইটা গাভী করে দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।